পূর্বের ক্লাসগুলোতে আমরা দেখেছি কিভাবে করে আমরা আমাদের কম্পিউটারের মধ্যে অ্যান্ড্রয়েড এমুলেটর ইনস্টল করব এবং কিভাবে করে আমরা এখানে একটি ভিপিএন সেট আপ করব বা হচ্ছে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপগুলোকে কিভাবে করে রান করব আমাদের ডেস্কটপের মধ্যে। এরপরে আমরা দেখেছি কিভাবে করে আমরা একটি ইউএসএ ভেরিফাইড নাম্বার কিভাবে কালেক্ট করব। তো নাম্বার কালেক্ট করার অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, আমি প্রত্যেকটা প্ল্যাটফর্ম আপনাদের ভিডিও আপডেট করব। আমি বলেছি যে আমাদের কোর্সটা অটো আপডেট অন করা আছে। আমি ধীরে ধীরে করে আপনাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে এবং আমি আপনাদেরকে আরও কিছু ফ্রি সোর্স দেবো যেখান থেকে আপনারা ইউএসএ নাম্বার নিতে পারবেন আপনাদের কোনো রকম খরচ ছাড়া বা একদম লো প্রাইসে, যে নাম্বারগুলো নিয়ে আপনারা খুব অল্প খরচে আপনারা মেল ক্রিয়েট করতে পারবেন। তো এই আপডেটগুলো ধীরে ধীরে আমাদের এই কোর্সে চলে আসবে, আর যারা আমাদের কোর্সটা অলরেডি পারচেস করছেন তারা এই আপডেটগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমরা দেখব আজ এই ক্লাসটাতে লাস্ট ক্লাস এটা আমাদের, এখানে আমরা দেখব কিভাবে করে আমরা একদম ফাইনালি একটি ইউএসএ মেল, একটি ইউএসএ ভেরিফাইড মেল আমরা তৈরি করব। তো পূর্বে আমরা যে কাজগুলো করেছি সেগুলো যদি আমাদের ঠিকঠাকভাবে সেট আপ করা হয়ে যায় তাহলে আমরা একটি মেল ক্রিয়েট করার জন্য এখন রেডি হয়ে আছি। তো আমরা এখন একটি মেল ক্রিয়েট করব। তো একটি মেল ক্রিয়েট করার জন্য আমি সর্বপ্রথমে আমাদের এলডি প্লেয়ারটাকে ওপেন করব। তো আমি এলডি প্লেয়ারটাকে ডাবল ক্লিক করে ওপেন করে নিলাম। তো আমার এলডি প্লেয়ারটাকে আমি ওপেন করলাম। এবার আমার এলডি প্লেয়ারটা এখানে রান হচ্ছে। রান হওয়ার জন্য আমাদের কিছু সময় অপেক্ষা করতে হয়, সেটা আপনারা অলরেডি বুঝে গেছেন, কারণ পূর্বের ক্লাসগুলোতে আমাদের এই ওয়েটিংটা আমাদের করতে হয়েছে। তো আমাদের অ্যান্ড্রয়েড স্টার্টিং হচ্ছে, মানে এটা আমাদের স্টার্ট হচ্ছে। জাস্ট আমরা আমাদের মোবাইল ফোনটাকে এখন অন করেছি, সেটাই বোঝায় আমাদের ডেস্কটপের মধ্যে যেহেতু আমরা অ্যান্ড্রয়েডের অ্যাপ্লিকেশনগুলোকে আমরা রান করে থাকি, তো যে কারণে আমি বললাম। সো এখানে আসার পরে আমরা পুরোটা কাজ মূলত এই এলডি প্লেয়ারের মধ্যেই করব, আমাদের বাইরে কোনো কাজ নেই এটার। সো বাইরে আমাদের জাস্ট শুধু মোবাইল নাম্বারটাকে আমাদের কালেক্ট করতে হবে সেই ওয়েবসাইটে গিয়ে। তো এখানে আমি আসার পরে প্রথমেই আমাদের এখানে ভিপিএন কানেক্ট করতে হবে, মানে আমাকে ইউএসএ লোকেশনটা এখানে ধরতে হবে। ইউএসএ লোকেশন ধরে তারপরে আমাদের কাজগুলো করতে হবে। তো ফার্স্ট আমি এখানে টানেল বিয়ার ভিপিএনটাকে আমি একটু ওপেন করব। তো আমি ডাবল ক্লিক করে টানেল বিয়ার ভিপিএনটাকে আমি ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, টানেল বিয়ার ভিপিএনটা কিন্তু আমার ওপেন হয়ে গেছে এবং আপনারা জানেন এখানে আমরা একটি আইপি নেওয়ার জন্য বা আমরা একটি লোকেশন নেওয়ার জন্য এই যে অ্যারো সাইনটা আছে, অ্যারো সাইনে আমরা ক্লিক করব। অ্যারো সাইনে ক্লিক করলে আমাদের কাছে লোকেশনগুলো শো করবে। তো এখান থেকে আমরা প্রথমে যে লোকেশনটা আছে ইউনাইটেড স্টেট, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এটা অটোমেটিক্যালি আমাদের এখানে এটা কানেক্টিং হতে থাকবে। দেখেন এটা কানেক্টিং হচ্ছে। এটা যখন কানেক্টেড হয়ে যাবে তখন আমরা কাজ শুরু করতে পারবো। তো জাস্ট কানেক্টেড হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে আপনাকে, আপনার নেটওয়ার্ক স্পিডের উপরে ডিপেন্ড করবে এটা কতটা সময় নেবে। তো আশা করি এটা ত্রিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কানেক্টেড লেখা আছে। তো যখন এটা কানেক্টেড লেখা থাকবে তখন আমরা এটাকে একটু হাইড করে দেবো। তো হাইড করার জন্য আমি হোমে ক্লিক করবো এখান থেকে। তাহলে আমি এটা হোমে চলে আসলাম, এটাকে আমি মিনিমাইজ করে রাখলাম। হ্যাঁ, তো মিনিমাইজ করার পরে এবার আমি ফায়ারফক্সে গিয়ে আমাদের লোকেশনটা ঠিকঠাক আছে কিনা সেটাকে আমি এখন চেক করব। চেক করার জন্য আমি সরাসরি ফায়ারফক্সে চলে যাব। তো আমি ফায়ারফক্সে চলে যাচ্ছি। এই যে আমাদের ফায়ারফক্স আছে, এখানে ফায়ারফক্সে আমি চলে যাব। আমি ডাবল ক্লিক করে ফায়ারফক্স ওপেন করলাম। এখানে এটা হচ্ছে আমাদের ফায়ারফক্স। তো ফায়ারফক্সটা আমাদের অনেক সময় একটু আপনাদের প্রবলেম করতে পারে বা ওপেন করার জন্য, যেহেতু এটা ট্যাবলেট মোডে আছে। তো এখান থেকে আমি এখন আমাদের আইপিটা আমরা ধরেছি ইউনাইটেড স্টেটের আইপিটা, এই আইপিটাকে আমরা চেক করবো এটা আমাদের সত্যি সত্যি কি ইউনাইটেড স্টেট হয়েছে কিনা বা এখানে কোনো এটা প্রবলেম করতেছে কিনা, সেটা আমরা দেখবো যে এটা রাইট প্লেজে আছে কিনা। যে হুয়ার ডট নেট, এখানে আমি চলে যাব। আমি এই যে যে সার্চ ইউআরএল অ্যাড্রেস, এখানে এসে ডব্লিউ এইচ ও, তো এই যে হুয়ার হুয়ার লেখার পরে আমার কাছে চলে আসছে find and check I P address, দেখেন। তো এটাতে আমি ক্লিক করব, এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এটাকে আমাকে এন্টার করবে, দেখেন আমাকে নিয়ে যাচ্ছে। তো এই সাইটটা থেকে আমি আমার লোকেশনটাকে আগে চেক করে নেব আমার আইপিটা ঠিক আছে কিনা প্রপার। তো দেখেন আমার আইপিটা কিন্তু এখানে ইউনাইটেড স্টেটের ফ্ল্যাগটা শো করেছে এবং এখানে কিন্তু লেখা আছে ইউনাইটেড স্টেট। সো আমার আইপিটা একদম পারফেক্ট আছে, আমার আইপিটা কিন্তু এখানে কাজ হয়েছে। তো আইপিটা কাজ হওয়ার পরে আপনি এখানে দেখবেন আপনি কত পার্সেন্ট সিকিউর আছেন। আপনি এখানে মিনিমাম এইট্টি পার্সেন্ট সিকিউর আপনাকে থাকতে হবে। যদি এখানে এইট্টি এইট্টি পার্সেন্টের নিচে যদি সিকিউর হয় তাহলে আপনি এটাকে ফিক্সিং করতে পারবেন, আর যদি এটা এইট্টি পার্সেন্টের মধ্যে থাকে বা যদি এটা নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট আসে তাহলে আপনি এটার জন্য পারফেক্ট কাজ করার জন্য। সো এটা যখন আমরা দেখবো আমাদের এইট্টি পার্সেন্ট আছে তখন আমরা এটা বুঝে যাবো যে আমাদের এটা কি ইউনাইটেড স্টেটের ফ্ল্যাগ আছে। সো এটা আমাদের রিয়েলিভাবে কাজ করতেছে, আমরা যে ভিপিএনটা ধরেছি সেটা আমাদের ওকে আছে। তো সবকিছু দেখার পরে যদি আমাদের এগুলো ওকে থাকে তাহলে আমরা এখান থেকে ফায়ারফক্সে নতুন একটা পেজ নেব। তো নতুন একটা পেজ নেওয়ার জন্য ফায়ারফক্সে যে নিচে যে সেটিংটা আছে আমি এলডিপিটাকে একটু ছোট করে নেব। এখান থেকে আমি এটাকে টান দিয়ে একটু ছোট করে নিই, তাহলে আমরা এটা ম্যানেজ করতে সুবিধা হবে। তো এখান থেকে আমি ফায়ারফক্সের পেজগুলোকে একটু কেটে দেবো। এখানে অনেকগুলো পেজ আমি ওপেন করে রেখেছি। দেন এই পেজটাকে আমি কেটে দিলাম এবং এই পেজটাকে আমি কেটে দিলাম। নতুন একটা ট্যাব আমি এখান থেকে নেব প্লাসে ক্লিক করে। তো আমি নতুন একটা ট্যাব নিলাম। নতুন একটা ট্যাব নেওয়ার পরে এবার আমি হচ্ছে একটা ইমেল অ্যাড্রেসে চলে যাব। সো আমি একটা ইমেল অ্যাড্রেস এখন তৈরি করবো। একটা ইমেল অ্যাড্রেস তৈরি করার জন্য আমি এখানে লিখবো Gmail dot com, Gmail dot com. তো আমি জিমেল ডট কম লিখলাম। তো বন্ধুরা জিমেল ডট কমে যাওয়ার পরে আমাদের কাছে এই অপশনটা চলে আসবে। তো এখান থেকে আমরা এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। এখান থেকে আমরা ক্লিক করব ফর my business personal অথবা ফর my business. আমি এটাতে ক্লিক করবো ফর পার্সোনাল ইউজ, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের কাছে এটা কিন্তু একটা রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো ফর্মটাকে আমাদের এখান থেকে পূরণ করতে হবে। তো পূরণ করার জন্য আমরা যেহেতু এই মেলটাকে আমরা যেহেতু একটা ইউনাইটেড স্টেটের একটা মেল আমরা তৈরি করেছি করতেছি, সো এখানে আমাদের যে নামগুলো আমরা ব্যবহার করবো নামটা কিন্তু আমাদের অবশ্যই ইউনাইটেড স্টেটের নাম হতে হবে, হ্যাঁ, যাতে আমাদের প্রত্যেকটা অপশন যাতে ইউনাইটেড স্টেটের হয়। সেখান থেকে আমরা নাম নেওয়ার জন্য আমাদের আরেকটা যে মেথড আছে আমরা সেই মেথডটা আমরা এখানে ইউজ করবো। তো এখান থেকে একটা ইউনাইটেড স্টেটের একটা নাম নেব। নাম নেওয়ার জন্য আমি নতুন একটা ট্যাব নেবো। এখানে আমি নতুন একটা ট্যাবে ক্লিক করলাম। দেখেন ট্যাবে ক্লিক করে প্লাস করবো, আমি প্লাস করলাম। এবার আমার কাছে নতুন একটা ট্যাব চলে আসলো। এই ট্যাব থেকে এখানে আমি লিখবো homes dot com, H O M E H homes dot com. আমি হোমস ডট কমে ক্লিক করবো। আমরা জানি এটা থেকে কিন্তু আমরা এই সাইট থেকে কিন্তু আমরা ইউএসএ এর অরিজিনাল নাম কিন্তু আমরা নিতে পারবো। সো আমরা এখানে অরিজিনাল জিনিসগুলো ব্যবহার করবো। আমরা যেহেতু ইউএসএ এর মেল ক্রিয়েট করতেছি, সো আমাদের হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড মেল।
আমরা ক্রিয়েট করবো, যাতে আমাদের এটা কোনো রকম কোনো যাতে যে একটু যাতে ফাঁক ফোকর না থাকে সেই জন্য। সো এখান থেকে আমরা একটা নাম নেওয়ার জন্য আপনি দেখবেন এই যেখানে একটা সার্চ বক্স আছে, সার্চ বক্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কারেন্ট লোকেশনও দিতে পারেন। আমি কারেন্ট লোকেশন যদি দিই তাহলে আমার এটা হয়তো আমাকে অলরেডি নিয়ে যাবে, আমার বর্তমান যে লোকেশন আছে সেখানে আমাকে নিয়ে যাবে। তো দেখেন এখানে আমাদের অনেকগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো, এই বাড়িগুলোর কিন্তু প্রত্যেকটাই কিন্তু এক একটা এখানে বাড়ি আছে। হ্যাঁ, তো এই বাড়িগুলোকে আমি জাস্ট এখান থেকে যে এই যে দেখেন হোম ফর সেল, এখানে আমি এই একটা বাড়ির উপরে ক্লিক করবো। তো আমি এই বাড়িটা ক্লিক করলাম। ক্লিক করার পর বাড়িটা ওপেন হলো। ওপেন হওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে একটা নাম চলে আসছে। এই যে দেখেন এই যে একটা নাম চলে আসছে, এই নামটা আমাদের প্রয়োজন হবে। তো এই নামটাকে আমি এখান থেকে কপি করে নেব। তো এই যে দেখেন আমি নামটাকে কপি করলাম, এই যে আমি কপি করে নিলাম, আমি এখানে রেখে দিলাম নামটা। এই যে আমি নামটা রেখে দিলাম। এই নামটা দিয়ে আমাকে একটা মেইল তৈরি করতে হবে। তো এই নামটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটা নাম। তো নামটা এখান থেকে নিয়ে এবার আমি আবার এই যে আমাদের থ্রি তিনটা যে ইয়ে আছে এখানে ট্যাব আছে, ট্যাবে ক্লিক করব। ট্যাবে ক্লিক করার পর আমি আমার এই ট্যাবে চলে আসবো, যে ট্যাবে আমি আমার এই মেইলটা ক্রিয়েট করতেছি এখানে চলে আসবো। এখানে এসে এবার আমি যে নামটা নিয়েছি সেই নামটাকে আমি এখানে বসিয়ে দেবো। তো নামটাকে আমি বসানোর জন্য যে দেখেন এখানে নাম দিলাম, এটা হচ্ছে আমার লাস্ট নেম। তো এটাকে আমি এখান থেকে কপি করে নেবো আবার। আচ্ছা, এখানে আমি লাস্ট নেমটা দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের লাস্ট নেম, এই ফার্স্ট নেম লাস্ট নেম দিলাম। এবার হচ্ছে এখানে হচ্ছে আমাদের এটার যে মূল নেমটা। তো এখানে মূল নেমটা হচ্ছে এই যে দুইটা নাম মিলে যেটা আছে, আমাদের দুইটা নামকে একসাথে করে আমরা নেব। আর মূল নেমে কখনো বড় হাতের জিনিস হয় না, সবগুলো ছোট হাতের হবে। দেখেন এখানে আমার অটোমেটিক্যালি পড়ে গেছে। তো এখানে আমি কিছু সংখ্যা অ্যাড করে দেবো যাতে আমাদের এটা ইউনিক হয়ে যায়। তা না হলে এই নামে হয়তো বা অলরেডি যে একটা মেল ক্রিয়েট করা থাকে তাহলে কিন্তু আপনি এই নামে ক্রিয়েট করতে পারবেন না। যে কারণে আমরা এই নিচ থেকে দেখেন অ্যাভেলেবেল আছে যেগুলো, এগুলো আমরা একটা ব্যবহার করতে পারি। তো আমি এই অ্যাভেলেবেল আছে এটাকে ব্যবহার করলাম, এটা অ্যাভেলেবেল আছে। তো এবার নিচ থেকে আমরা একটা পাসওয়ার্ড দেবো। তো আপনি সবসময় একই রকমের পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা আপনার মনে থাকে। তো এখানে আমি দিলাম ধরেন পাসওয়ার্ড দিলাম হচ্ছে, আমি যেহেতু অনেকগুলো মেল ক্রিয়েট করবো সেক্ষেত্রে আমি পাসওয়ার্ড দিলাম এটা। তো আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরকম একটা পাসওয়ার্ড আপনি দেবেন যে পাসওয়ার্ড আপনি সবসময় মনে রাখতে পারেন। তো এই পাসওয়ার্ডটা আমি দিলাম, আবার সেম এই বক্সে আমি সেম পাসওয়ার্ডটা আবার আমি এখানে পেস্ট করে দেবো, দিলাম। এবার এখান থেকে যে নেক্সট লেখা আছে নেক্সটে ক্লিক করবো। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদের কাছে ফোন নাম্বার চাইবে, ইউএসএ ফোন নাম্বার চাইবে। দেখেন ইউএসএ ফ্ল্যাগটা এখানে শো করছে। তো ইউএসএ ফোন নাম্বার নেওয়ার জন্য আমরা যে নাম্বারটা আমরা নিয়েছিলাম, আমরা যে ওয়েবসাইটটা ব্যবহার করেছিলাম সেই ওয়েবসাইটে আমরা চলে যাব। তো সেটাতে আমরা এখান থেকে যাবো না, এটাকে আমরা সরাসরি মেইন আমাদের যে ব্রাউজার আছে সেখান থেকে চলে যাব। তো আমি মেইন ব্রাউজারে চলে আসলাম। এখান থেকে আমি সরাসরি ওই নাম্বারটা চলে যাব, P V A codes P deal P V A deal dot com, আমি এই সাইটে চলে যাব। এখানে কিন্তু আমার একটা নাম্বার অলরেডি কিন্তু কেনা আছে, আপনারা জানেন। তো এটাকে আমি এখন লগ ইন করবো। তো অলরেডি এটা আমার লগ ইন করা আছে হয়তো, তো আপনারা এটাকে লগ ইন করে নেবেন। তো আমি যে নাম্বারটা নিয়েছিলাম সেটা আপনারা দেখতে পেয়েছিলেন। তো এখানে আমি একটা নাম্বার নিয়েছিলাম। তো নাম্বারটা নেওয়ার পরে আমরা এই যে না যে এখানে জাস্ট এই যে লং রেন্টাল নাম্বার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা যে কাজের জন্য নাম্বারটা নেব সেই কাজটা এখানে সার্চ করবো জিমেইল। তো দেখেন আমি জিমেইল লিখে যদি সার্চ করি G M A I L, এই যে জিমেইল লিখে সার্চ করার পর এটা যদি আমি ক্লিক করি তাহলে এখানে আমার কাছে গেট নাম্বার, আমি যদি গেট নাম্বার দিই তাহলে নাম্বারটা হয়ে যাবে। তো আমি এখান থেকে নাম্বারটা নেব। তো নাম্বারটা নেওয়ার পরে যে দেখেন আমার এখানে নাম্বারটা চলে আসছে, এই যে আমার নাম্বারটা। তো আমি এটাতে ক্লিক করব।
এই যে আমার নাম্বারটা দেখেন অ্যাক্টিভ আছে। তো আমি এই নাম্বারটা এখান থেকে এখন কপি করব। তো আমি কপি করলাম, কপি করে আমি এখন আমার এলডি প্লেয়ারে চলে যাব। এলডি প্লেয়ার, এখানে আমি নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে এবার আমি নেক্সট করব। নেক্সট করলাম। তো দেখেন আমার কাছে এন্টার ভেরিফিকেশন কোড চাচ্ছে। তো ভেরিফিকেশন কোডটা আমি আমাদের যে ওয়েবসাইটটা আছে, আমি যেখান থেকে নাম্বারটা নিলাম এখানে চলে আসবে। তো এখানে আমি ওয়েট করবো। এই যে দেখেন এখানে আমার একটা নাম্বার চলে আসছে। তো বন্ধুরা আমার এখানে কাছে দুইটা নাম্বার আমার কাছে দুইবার আমার কাছে চলে আসছে কোড, আমি দুইবার দিয়েছি। তো এখানে আমি আবার এটাকে দেবো, দিয়ে এখানে আমার জাস্ট এটাকে আমি ই দিলাম। এবার আমি এখান থেকে ভেরিফাই ক্লিক করব। দেখেন এটা ভেরিফাই হয়ে গেছে। এখানে আমাকে একটা ডেট অফ বার্থ দিতে হবে, আমি ডেট অফ বার্থ দিলাম। এবার আমি ডে দিলাম আমার বারো। এখানে আমি একটা ইয়ার দিয়ে দেবো, যে কোনো আপনি যে কোনো ইয়ার দিয়ে দিতে পারেন। উনিশশো নিরানব্বই দিলাম। এখানে আমি জেন্ডার দিয়ে দেবো, এখানে আমি মেল বা ফিমেল একটা দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে নেক্সট করব। নেক্সট করার পর এবার আমি ইয়েস I am এটাতে আমি ক্লিক করব। ইয়েস I আমি ক্লিক করার পর দেখেন এখানে আমরা আই এগ্রিতে ক্লিক করব। তো দেখেন তাহলে কিন্তু আমাদের মেইলটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। মেইলটা ক্রিয়েট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা জাস্ট এগ্রিতে ক্লিক করেছি এবং আমরা নেক্সটে গেলে আমাদের মেইলটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, জাস্ট আমরা ওয়েট করব। তো দেখেন আমার মেইলটা কিন্তু ফাইনালি ক্রিয়েট হয়ে গেছে। তো মেইলটাকে আমি এখন দেখার জন্য আমার মেইলটা, তো এই যে আমি এখানে ক্লিক করব, এই যে দেখেন আমার মেইল, এটাকে আমি এখন কপি করে নিলেই কিন্তু আমার মেইলটা কিন্তু এখানে হয়ে গেল। ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে করে আপনারা একদম ফাইনালি মানে যে একদম সাকসেসফুলি একটি মেইল ক্রিয়েট করবেন, একটি ইউএসএ ভেরিফাইড মেল। এখন আমাদের এখানে যে মেইলটা আমরা পেয়েছি এটা কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট ইউএসএ ভেরিফাইড। ঠিক আছে। তো এই মেইলটাকে আপনি এখন কপি করে রাখবেন আপনার নোটপ্যাডের মধ্যে কপি করে রেখে আপনি দেখে রাখবেন। আমি যেমন এটাকে যদি এখন কপি করে রাখি, আমি তো নামটাকে ইজিলি পেয়ে যাব। হ্যাঁ, এ হচ্ছে আমার মেইল। এখানে আমি লিখবো মেইল, মেইল মেইল লিখে আমি ওই নামটাকে এখানে দিয়ে দেবো S double E M O N A F U C H E double S, at the rate Gmail dot com, at the rate Gmail dot com. এই যে আমার মেইল, এখানে হচ্ছে এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছি এটা হচ্ছে আমার পাঁচ। তো আমার মেইল ফাইনালি আমি ক্রিয়েট করে ফেলেছি। তো এইভাবে করে আপনারা একটি ইউএসএ ভেরিফাইড মেইল ক্রিয়েট করবেন। তো আপনাদের জন্য একটা সুখবর হলো, আমরা যে এই নাম্বারের যে সফটওয়্যারটা ব্যবহার করেছি এখানে, এখানে একটি নাম্বার দিয়ে আপনি কিন্তু অনেক মেল ক্রিয়েট করতে পারবেন। আপনি মিনিমাম পাঁচ থেকে আটটা মেল আপনি ক্রিয়েট করতে পারবেন। সো আপনার একটা মেলের দাম পড়বে ওয়ান ডলার। ঠিক আছে। তো এইভাবে করে আপনি একটা একটা নাম্বার থেকে দেখেন, এখান থেকে আমি একটা নাম্বারই কিন্তু আমি চারটা মেল অলরেডি কিন্তু আমি ভেরিফাই করে ফেলছি। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা আমি ভেরিফাই করে ফেলছি। তো আপনারা একটা দিয়ে কিন্তু অনেকগুলো মেল কিন্তু ভেরিফাই করতে পারবেন, একটা নাম্বার দিয়ে মাল্টিপল ভেরিফাই করতে পারবেন। আমি মনে করি দশটা বারোটা আপনি ভেরিফাই করতে পারবেন। ঠিক আছে। তো এরপরও যদি আপনার এই মেল ক্রিয়েট করা নিয়ে যদি কোনো আপনি কোথাও কনফিউশন ফেস করেন, আপনি যদি মনে করেন যে আপনার এটাতে আপনার হচ্ছে না বা আপনার কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি আমাকে কন্ট্যাক্ট করবেন। আমাকে আপনি যে ফোন করবেন বা নক করবেন যে কোনোভাবে, আমি অবশ্যই আপনাকে হেল্প করব। তো আমাদের কোর্সটা কেনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কোর্সটা আপনার কেমন লাগলো, এই ভিডিওগুলো আপনার কেমন লাগলো, এটা ওয়ার্কিং হয়েছে কিনা, এই বিষয়গুলো জানিয়ে আশা করি আপনি আমাদের পেজের মধ্যে একটি ভালো একটি রিভিউ দেবেন। আর যদি কোনো প্রবলেম হয় সেটা আপনি আমাকে জানাবেন। তো বন্ধুরা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের কোর্স এখানে শেষ করলাম। আদার্স কোনো কোর্স যদি আপনার প্রয়োজন হয়, এরকম এফেক্টিভ কোর্স যেটা ওয়ার্কিং হান্ড্রেড পার্সেন্ট, তাহলে আপনি আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি চেষ্টা করব ওই কোর্সটা আপনার জন্য স্পেশালি ক্রিয়েট করে দিতে। ধন্যবাদ।